চিকিৎসক হিসেবে পরিচয় দেন রাজধানীর ধানমন্ডির সুমনা ইসলাম। তবে এমন পরিচয়ের কোনো সনদ দেখাতে নারাজ ওই চিকিৎসকের বিরুদ্ধে রয়েছে চাকরি দেওয়ার প্রলোভনে বিভিন্ন নারীকে অনৈতিক কাজের প্রস্তাব দেয়া সহ বিভিন্ন অভিযোগ। সহকর্মী তানজির খান রনির প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন ইলিয়াস মৃধা।
মালিহা মেজাবিন একটি বেসরকারি হাসপাতালে চাকরিরত এই নারীর অভিযোগ, সুমনা ইসলাম নিজেকে ডাক্তার পরিচয় দিলেও চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ততা নেই। সেই সাথে অভিযোগ তোলেন, সরকারি চাকরির প্রলোভন দেখিয়ে অনৈতিক প্রস্তাব দেন সুমনা।
উনি আসলে ডক্টর হয়েও উনি যেই অপকর্মগুলো করছে, আসলে সেটা সবার জানা দরকার। আমার সাথে আমি মানে আমি যে হেনস্থা হচ্ছি ওনার মাধ্যমে, তো ওই পারপাসে হচ্ছে আমার হচ্ছে ওনার বিরুদ্ধে অভিযোগ আনা। আমি চাচ্ছি যে সবাই জানুক আসলে উনি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, অথবা আমি যে অভিযোগটা করেছি ওই মাধ্যমে উনি যে প্রতারণা করে এটা যেন সাধারণ জনগণ জানতে পারে। আমার মতো কোনো মেয়ে যেন ওনার দ্বারা আর কোনো প্রতারিত না হয়।
অভিযোগের সত্যতা অনুসন্ধানে মুঠোফোনে যোগাযোগ করা হয় সুমনার সাথে। অবশেষে দেখা করতে রাজি হন সুমনা, কিন্তু ক্যামেরার সামনে কিছু না বললেও অভিযোগের বিষয়টি মিথ্যা বলে জানান তিনি।
ইয়া ছাড়াই মানে বলে একটা অভিযোগ করছে কি আপনি সেই অভিযোগ নিয়ে কোনো তথ্য প্রমাণাদি ছাড়াই অভিযোগ নিয়ে আমার এগেইনস্টে রিস্ক করলেন। আপনার কাছে জানতে হবে না বিষয়টা যে আসলে আমার শুধু জানা আমি বলতেছি, এটা তো চিনি নাই মহিলাকে। এই মহিলার মোবাইল নাম্বার মোবাইল নাম্বার কল দিয়ে পাচ্ছেন?
সুমনা নিজেকে ডাক্তার পরিচয় দিলেও তার কোনো চিকিৎসা সেবার সনদপত্র আছে কিনা জানতে চাইলে তিনি দেখাতে রাজি হননি। পরে সত্যতা যাচাইয়ের জন্য বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে গেলে তারা জানান, ডাক্তারি সনদ থাকলে অবশ্যই তা জনগণকে দেখাতে হবে, না দেখালে ডাক্তার বলে গণ্য হবেন না।
যদি আপনার কাউন্সিলের রেজিস্টার্ড ফিজিশিয়ান হয়ে থাকেন তবে যে কেউই নির্দ্বিধায় তার নাম্বারটা মিডিয়াকে বলেন, আইন প্রয়োগকারী সংস্থা বলেন বা আমাদেরকে বলেন, দিতে বাধ্য এবং দিবেন। যদি এর ব্যত্যয় থাকে এবং কোনো কিছু না হয় সেক্ষেত্রে অবশ্যই এটা চ্যালেঞ্জের মুখোমুখি উনি হবেন এবং তিনি আদৌ লাইসেন্সপ্রাপ্ত চিকিৎসক কিনা সেটা হয়তো বা খুঁজে বের করে দেখতে হবে।
যথাযথ কর্তৃপক্ষের সঠিক নজরদারির মাধ্যমে মূল রহস্য উদ্ঘাটন করে ব্যবস্থা গ্রহণের দাবি সচেতন মহলের। তানজির খান রনি, Ananda tv, Dhaka.